লুটিয়ে পড়ে না। সুম্মা ওয়া উমিয়ানা, বধির এবং অন্ধের নাই, বধির এবং অন্ধের নাই। কোরআনের আয়াত শুনলো, তাতে ঝাঁপিয়ে পড়লো, এই কাজ তারা করে না। ইমানদারদের বৈশিষ্ট্য বর্ণনা করতে যে আল্লাহ তাআলা বলছেন সূরাতুল ফুরকান, আপনারা দেখবেন ইবাদুর রহমানিল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, আল্লাহর বান্দা কারা, তাদের বৈশিষ্ট্য বর্ণনা করতে যে আল্লাহ তাআলা আল্লাহর বান্দাদের এটাও একটা বৈশিষ্ট্য উল্লেখ করেছেন, তারা কোরআন হাদিসের কথা শুনলে হামাগুড়ি দিয়ে সেখানে ঝাঁপিয়ে পড়বে না, বরং তারা দেখবে কোরআন এবং সুন্নাহর সেই দলিল, সেই প্রমাণ, সেই বুঝ, ওই যে সাবিলুল মুমিনিন, মুমিনদের রাস্তা, সাহাবাদের রাস্তা, সাহাবাদের পথ এবং পদ্ধতির সাথে সেই কোরআনের দলিলটা মিল আছে কিনা, হাদিসটা কোরআন এবং হাদিস সেই বুঝটা সেই সাহাবাদের বুঝের সাথে মিল আছে কিনা আগে তারা এটা দেখবে। এটা দেখার পরে যদি কোরআন এবং হাদিসের এই দলিল সাহাবাদের বুঝের সাথে মিলে তাহলে তারা অনুসরণ করবে, আর যদি সেই কোরআন এবং হাদিসের বুঝটি সাহাবাদের বুঝের সাথে না মিলে তাহলে তারা অনুসরণ করবেন না। কিন্তু আমরা পথভ্রষ্ট হই কোথায়? সবারই পক্ষে কোরআনে দলিল আছে, কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। আল্লাহ তাআলা বলছেন প্রত্যেক দল তার কাছে যা আছে তা নিয়ে সে সন্তুষ্ট থাকে। আল্লাহ বলছে ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা, এই কোরআন দ্বারা অসংখ্য ব্যক্তিকে আল্লাহ হেদায়েত দেন, কোরআন দ্বারা অসংখ্য ব্যক্তিকে আল্লাহ পথভ্রষ্ট করেন। সুতরাং এমন কোনো বাতিল ফিরকা নেই, এমন কোনো বাতিল দল নেই, এমন কোনো ভ্রান্ত মতবাদ নেই যার দলিল আপনি কোরআনে পাবেন না, সবেরই পাবেন। কিভাবে পাবেন? ওই সাহাবাদের বুঝ অনুসারে আপনি পাবেন না। পাবেন কোন বুঝ অনুসারে? নিজের বুঝ অনুসারে, নিজের যুক্তি দিয়ে আপনি কোরআন এবং হাদিসে তার দলিল পাবেন। সালাফদের বুঝ অনুসারে সে তার পক্ষে আপনি কোশ্চেন করে দলিল পাবেন না। মাযহাব মানার দলিল আমাদের সমাজে দেওয়া কি দেওয়া হয়? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, উলুল আমর বিজ্ঞ আলেমদের অনুসরণ করো। আয়াতের অর্থ এখান থেকে মাযহাব কিভাবে বোঝা গেল? বিজ্ঞ আলেমদের অনুসরণ করতে বলা হয়েছে। বিজ্ঞ আলেমকে আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি একাই, বিজ্ঞ আলেমকে ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি একাই, বিজ্ঞ আলেমকে ইমাম আহমদ বিন হাম্বল একাই, ওর বাইরে কি আর বিজ্ঞ আলেম ছিলেন না? অবশ্যই ছিলেন। তো এটা কিভাবে আপনার মাযহাবের সাথে কিভাবে ফিট করে দিলেন? এ অপব্যাখ্যা কিছুই নয়। এই ব্যাখ্যা কোশ্চিন কালেও কোনো সাহাবা উল্লেখ করেননি। এটা দ্বারা আমাকে আবু বকরকে মানতে হবে, এটা উদ্দেশ্য কোনো সাহাবী এই ব্যাখ্যা করেননি। উলুল আমর, এই আলেমের অনুসরণ করা, বিজ্ঞ ব্যক্তির অনুসরণ করার ক্ষেত্রে তারা নির্দিষ্ট কোনো ব্যক্তির ক্ষেত্রে আয়াতটা ফিট করেননি, কিন্তু আমরা এই আয়াতটা ফিট করছি কার ক্ষেত্রে? নির্দিষ্ট মাযহাবের ক্ষেত্রে আয়াতকে ফিট করছি। কোরআনে দলিল আছে, যারা বলে আল্লাহ সর্বত্র বিরাজমান, তারা দলিল আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছে, ওহুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানে আছো আল্লাহ তোমাদের সঙ্গে রয়েছে। ওহুয়া আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমাদের শাহরগ যে রয়েছে, ঘাড়ের রগ, এর চাইতে আল্লাহ আমাদের নিকটবর্তী। তাহলে কি পাওয়া গেল? আল্লাহ আমাদের সাথে রয়েছেন। যারা বলে আল্লাহ মুমিনের অন্তরে রয়েছে, তার দলিল কোরআনে রয়েছে, ইন্নাল্লাহা ইয়াহুলু বাইনাল মারই ওয়া কলবি, আল্লাহ তাআলা ব্যক্তি এবং তার অন্তরের মাঝে অন্তরাল হন, আড়াল হন। ব্যক্তি এবং তার অন্তরের মাঝে আড়াল কিভাবে?
আল্লাহ তাআলা অন্তরের উপর রয়েছেন দেখে দুইটার মাঝে আল্লাহ তাআলা আড়াল সৃষ্টি করেছেন, তাদের দলিল কোরআনে রয়েছে। এ কারণে বললাম, কোরআনে আপনি দেখতে গেলে সব দলের দলিল আপনি পাবেন, যত বাতিল ফিরকা মতদর্শ আছে দলিল আপনি পাবেন, কিন্তু সেই দলিলটা সাহাবাদের বুঝ অনুসারে কিনা সেটা আমাদের দেখতে হবে। সেই বুঝ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধারণ করেছেন সেটা আমাকে দেখতে হবে, সেই বুঝ খোলাফায়ে রাশিদিন ধারণ করেছেন সেটা আমাকে দেখতে হবে। এটা যদি আমরা না করি তাহলে যে ওয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, মুমিনদের রাস্তা ছাড়া অন্য রাস্তা অনুসরণ করা হবে, আর সেই কোরআন হাদিসে আপনাকে পথ ভ্রষ্ট করবে, সেই কোরআন এবং হাদিসে আপনাকে ভ্রষ্টতার দিকে নিয়ে যাবে। কেন? আপনি সাবিলুল মুমিন, মুমিনদের রাস্তাকে আপনি অগ্রাধিকার দেননি। সুতরাং যত বাতিল দলের সৃষ্টি হয়েছে, বাতিল মতদর্শের সৃষ্টি হয়েছে, তারা সাহাবাদের বুঝকে না নেওয়ার কারণে পথভ্রষ্ট হয়েছে এবং তাদের মধ্যে হয় খ্রিস্টানদের কিছু বৈশিষ্ট্য নয়তো ইহুদিদের কিছু বৈশিষ্ট্য তাদের ভিতরে অন্তর্ভুক্ত হয়েছে, যে দুইটার ব্যাপারে আল্লাহ তাআলা আমাদের সতর্ক করে বলতেছেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, আল্লাহ তুমি আমাদের তাদের রাস্তায় পরিচালিত করিও না যারা মাগদুব, যাদের প্রতি আপনি রাগান্বিত হয়েছেন, যারা পথভ্রষ্ট, তাদের প্রতি তাদের দলে আপনি আমায় শামিল করবেন না, তাদের রাস্তা আমাদেরকে দেখাবেন না, সেই পথে আমাদের পরিচালিত করবেন না। সুতরাং সম্মানিত উপস্থিতি, আবারও আপনার প্রতি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, কোরআন এবং সুন্নাহর পথ পদ্ধতি দিয়ে সালাফদের বুঝ অনুসারে জীবন পরিচালনার চেষ্টা করবে ইনশাআল্লাহ। ইহকালেও আপনি শান্তি লাভ করতে পারবেন, পরকালেও শান্তি লাভ করতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে কোরআন এবং সুন্নাহর বুঝ অনুসারে জীবন অতিবাহিত করার তৌফিক দান করুন, আমিন। আমরা সিরাতুল মুস্তাকিম, সরল সঠিক রাস্তার পথিক হতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। আমরা যে সূরা ফাতিহাতে প্রতিনিয়ত আল্লাহর কাছে দোয়া করি, আনআমতা আলাইহিম, যাদের প্রতি আল্লাহ তুমি অনুগ্রহ করেছো তাদের রাস্তায় পরিচালিত করো, আমরা যেন সত্যিকার অর্থে সেই হেদায়েত প্রাপ্ত ব্যক্তিদের রাস্তা, সাহাবাদের রাস্তায় পরিচালিত হতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। আল্লাহ আমাদেরকে সেই নিয়ামত দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم أعز الإسلام والمسلمين واقتل الكفرة الفجرة الهنودية المبتدئة المشركين. اللهم اسق جماعة أعداء الإسلام والمسلمين. اللهم اسق جماعة أعداء الإسلام والمسلمين. اللهم انصر المسلمين في العالم. اللهم ثبت أقدام المسلمين على الإيمان. اللهم اهدنا إلى صراطك المستقيم.
اللهم اهدنا إلى صراطك المستقيم. اللهم لا تزغ أقدامنا بعد إذ هديتنا. اللهم لا تزغ قلوبنا بعد إذ هديتنا. اللهم لا تزغنا إلى صراطك الضلال يا أرحم الراحمين. اللهم أنت الهادي فاهدنا إلى صراطك المستقيم. اللهم أنت رحيم فارحمنا في الدنيا والآخرة. اللهم أنت الرحمن فارحمنا في الدنيا والآخرة. اللهم أنت الرزاق فارزقنا رزقا حلالا. اللهم أنت الشافي فاشفنا من كل الأمراض. اللهم أنت الشافي فاشف أمراض المسلمين. اللهم اشف مرضى المسلمين. اللهم اشف مرضى المسلمين يا أرحم الراحمين. সম্মানিত উপস্থিতি, আমাদের দেশের সংস্কার চলছে, আসুন আমরা আমাদের ইমানটাকে একটু সংস্কার করি, আমাদের আমলগুলোকে আমরা সংস্কার করি। আল্লাহ যেন সংস্কারের একটা বাতাস যে বইছে, এটা যেন আমাদের অন্তরেও ইমান সংস্কারের বাতাস যেন আমরা রূপান্তর করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন। এই জুমার দিন সারা সপ্তাহ তো ইবাদত বান্দেগি জটুয়া করছেন, দুনিয়াবি কর্মকাণ্ডে অতিবাহিত করছেন, জুমার দিন একটু আগে ভাগে আসার চেষ্টা করুন। জুমার দিন একটি গুরুত্বপূর্ণ দিন, আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতারা আপনাদেরকে বিশেষ উপহার দেওয়ার জন্য বসে থাকে। আল্লাহ তাআলার ফেরেশতারা আপনাদের নাম তালিকা এন্ট্রিভুক্ত করবে, তালিকা করে আল্লাহর কাছে পেশ করবে, আল্লাহ আপনাদের বিশেষ উপহার দিবেন। এই উপহার নিয়ে ফেরেশতারা বসে আছে উপহার দেওয়ার জন্য। আল্লাহ তাআলা ফেরেশতাদের প্রেরণ করেছে তালিকাভুক্ত করার জন্য। আজানের আগে যারা আসলেন তাদের নাম সেই খাতাতে এন্ট্রি হলো, তারা সেই বিশেষ উপহার আল্লাহ তাআলার কাছে পাবে। আর যাদের নাম সেখানে এন্ট্রি হলো না, তারা সেই বিশেষ উপহার আল্লাহ তাআলার কাছে অর্জন করতে পারলেন না। এবার আপনারাই বলুন, আল্লাহর কাছে বিশেষ উপহার নেওয়া দরকার না দরকার না? তাহলে আমাদেরকে জুমার দিন হলে তো একটু আগে ভাগে আসা দরকার। জুমার দিন আমরা আসলে আগে ভাগে আসার চেষ্টা করবো, আজানের আগে আসা আমরা চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের উপর তো খুব বেশি চেয়েছেন তা তো না, খুব বেশি সময় চেয়েছেন তাও তো না। অন্যদিন যা হয় হয়, জুমার দিনটা আমরা যেন বিশেষ করে আল্লাহ তাআলা বিশেষ অফার গ্রহণ করতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আগে ভাগে আজানের আগে আমরা মসজিদে আসার চেষ্টা করব, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আমিন। আমরা আমাদের সেই আমলটাকে, দীর্ঘদিনের অলসতার আমল যে চলে আসছে, সেই আমলটাকে যেন আমরা সংস্কার করতে পারি, আমরা আজানের আগে যেন মসজিদে উপস্থিত, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আমিন। عباد الله رحمكم الله، إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والبغي والمنكر يعظكم لعلكم تذكرون. أستغفر لي ولكم ولسائر المسلمين. آمين. قوموا بالصلاة رحمكم الله.